আসসালামু আলাইকুম ফরিদ ভাই, আজকে কোথায় আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ। এখন আছি নয় মাইল বাজারে।
এখানে কি করতেছেন আসা?
এখানে নয় মাইল বাজার বিখ্যাত বাজার, বগুড়া জেলার মধ্যে নয় মাইল বাজার উন্নত মানের বাজার, কাঁচামালের দিকে। যে কোনো নতুন নিত্য নতুন তরি তরকারি শাক সবজি নয় মাইল হাটে বিক্রি হয় এই বাজারে।
শুধু হাটের দিনে হয় না?
প্রতিদিন প্রতিদিন এখানে ক্রয় করা হয়, এখান থেকে সারা বাংলাদেশে সাপ্লাই দেওয়া হয়।
আমরা পেছনে যে চাচা আছে, ওই চাচা আর ভাই দুইজনে কাজ করতেছে না?
হ্যাঁ, তারাই মালগুলো সুন্দর করে সাজাচ্ছে ঢাকা যাতে পাঠান যায়।
এগুলি ওই ভাই আর চাচা দুইজনই সাজাচ্ছে।
হ্যাঁ, সুন্দর করে সাজাচ্ছে, তাজা এই সবজিগুলো সম্পূর্ণ তাজা। আজকে জমিতে উঠেছে, আজকে সাজাচ্ছে, আজকে চলে যাবে, বিকেলে রওনা দিবে। হ্যাঁ, দেখ সুন্দর সুন্দর তাজা সবজি এগুলো। এই সবজিগুলো একদম টাটকা, যার চেহারা দিলে কাঁচাই খাওয়ার মন চাচ্ছে এই সবজিগুলো।
আলমের আড়ত।
এই আরদের নাম, মালিকের নাম কি?
আর শাহ আলম, শাহ আলম সাহেব
শাহ আলম সাহেব, শাহ আলম মন্ডল।
মন্ডল, তার সবজি সম্পূর্ণ আলাদা আইটেম, তার সবজিগুলো আলাদা।
আজকে বাজার কত করলা?
করলার বাজার নয়শো।
নয়শো।
না মাইন্ড করেন না, যাওয়া
আসসালামু আলাইকুম কাকা, বরবটি কত দিলেন?
সাতাশ টাকা কেজি।
সাতাশ টাকা কেজি। বরবটির ফলন কেমন এবার?
বরবটির ফলন আছে, রোদের তাপে কম,
কম। পোকার সংখ্যা?
পোকার সংখ্যাও বেশি।
দেখি দুটো আটি হাতে নেন তো আপনি।
হ্যাঁ, তারা দাম পাওয়া যাচ্ছে।
আজকে বাজার একটু ভালো।
আজকে একটু ভালো,
এরকম বাজার হলে আপনারও ভালো, ব্যাপারীরও ভালো।
ব্যাপারীরও ভালো,
যদি জিনিস যদি বেশি দামে বিক্রি করতে পারে, বেশি দামে কেনে না।
কৃষকেরও ভালো, ব্যাপারীরও ভালো।
অনেকে মন্তব্য করে যে কেনে এখানে আট টাকা, ঢাকায় বিক্রি করে সত্তর টাকা। তো আজকে এক ব্যাপারী বলল যে ভাই, যেদিন লস যায় সেদিন এক লক্ষ দেড় লক্ষ, আর যেদিন আসে সেদিন পঁচিশ হাজার। ওই খালি বলে পঁচিশ হাজার লাভ, লসেরটা তো কেউ বলে না। ঠিক আছে ভাই, ধন্যবাদ। আসসালামু আলাইকুম।